এই শুনছো, তোমার নাস্তা রেডি হয়েছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, নাস্তা রেডি করছো?
হ্যাঁ
তাড়াতাড়ি করো, দাও নাস্তা দাও, অফিসে যেতে লেট হয়ে যাবে আজকে।
শোনো,
হুম বলো।
এদিকে আসো,
হুম জি বলো।
পাশের বাড়ি বসো, বসে কথা বলো।
বসবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
শোনো, আজকেও কি তোমার খুব দেরি হয়ে যাবে?
হ্যাঁ অফিসে দেরি হয়ে যাবে তো।
বলছি কি, পাশের বাড়ির মনিকা ভাবি আছে না,
হ্যাঁ আছে তো।
ওই মনিকা ভাবি কোনো একটা টিভি কিনছে।
হ্যাঁ বেশ ভালো কথা।
বেশ ভালো কথা, মানে আমাদের যদি একটা টিভি কিনতে ভালো হতো। সারাদিন তো একা একা বাসায় থাকি, বুঝো নাই।
একা তো থাকো, কিন্তু তো যে অবস্থা। আচ্ছা দেখি এ মাসে বিলটা পেয়ে কিনে দেওয়া যায় কিনা।
ঠিক আছে কিনবা, টিভি ছাড়া আসলে চলে না, বুঝছো।
আচ্ছা ঠিক আছে, এই মাসে বেতনটা পায় তোমার টিভি কিনে দেবো আমি।
কি এই মাসের বেতন? সে তো অনেক দেরি হইব। না না না, আজকে তুমি আমার টিভি কিনা দিবা।
এটা কি করে করলা তুমি? আজকে আমার এই মাসে হবে আজকে 15 দিন।
আমি এত কিছু জানি না, তোমার আজকে কিনা দিতে হইব।
না আমি এখন টিভি কিনে দিতে পারবো না, মাস শেষ হোক, ঠিক আছে তোমার টিভি কিনে দেবো আমি।
আমি আমি শোনো তুমি আমার কথা, তুমি আজকে টিভি কিনবা। আমার টিভি ছাড়া ভালো লাগে না, একা একা বাড়ি থাকা যায় নাকি?
আচ্ছা ঠিক আছে, নাস্তা মাস্তা খাম না, তোমার টিভি আমি আজকে কিনে নিয়ে আসবো, টেনশন করো না। গেলাম, খালি টিভি টিভি চিন্তা খাও না, কিছু নাই।
রাগ করো আর যাই করো, যাই হোক আজকে মনে হয় আমার টিভি বাড়ি আসবোই, না খেলা নাস্তা।
কি ব্যাপার বসে সারাদিন বসে টিভি দেখবে নাকি? কাজকর্ম করতে হবো না?
কি সারাদিন কাজ করতে করতে আমি একটু গোসল করার সময় পাই না, মাত্র টিভিটা নিয়ে বসি আর তুমি শুরু করে দিলে।
আরে বাবা টিভি তো দেখবে, কাজকর্ম করতে হবো নাকি?
আমি অনেক কাজ করছি, এখন আমি কোনো কাজকর্ম করতে পারবো না। আমার সিরিয়াল দেখতে দাও, কথা বলো না তো, যাও।
আচ্ছা বসা, ঠিক আছে, তাহলে তাহলে খেতে দাও, খিদে লাগছে খুব।
আচ্ছা বুঝলাম না তোমার সমস্যাটা কি? টেবিলে খাওয়ান তো আছে, তুমি হাত দিয়ে বাইরে খাইতে পারো না? যাও বাইরে খাও, যাও।
টিভি আনার আগে বাচ্চা আনা লাগতো না, আগে বাদ দিতে বাইরে। আরে টিভি ডাইনে আমার ভাত করে বাইরে খাবার লিগে যা শালার ভাতই খাবো না।
জ্বালা যন্ত্রণায় সিরিয়ালটাও ঠিক মতো দেখতে পারি না। মনিকা ভাবি গো বাড়ি টিভি দেখতাম, কি তো চেয়ারে বসতে কি যে কষ্ট, নিজের বাড়ি টিভি দেখাই কি আরাম। বালিশটা নিয়ে আরামে বসে বসে দেখি। এ সরো, ওদিকে যাও।
ও ওটা ওরে বাবা, সকাল হয়ে গেছে। দেখছাও, এই স্টার জলসা টিভি দেখতে দেখতে সারা রাত ধরে দেখতে কিভাবে ঘুমায় গেছে। এই ওঠো, এই নাস্তা বানাও না, ওঠো ওঠো, নাস্তা বানাও, ওঠো, এই অফিস যাবো আমি।
ঘুমাইতে যাও তো।
এই স্টার জলসার জি বাংলা সিনেমা দেখে স্বামীর কোনো দরদি নাই, কোনো ই নাই, আমার অফিস যাইতে হবে না।
এই তুমি যাও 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 যাও।
এই কষা বাপ তোমার শিক্ষা দেয়, তুমি স্বামীকে এভাবে লাথিতে ফেলাই দাও। হ্যাঁ, সারা রাত ধরে স্টার জলসা জি বাংলা সিনেমা দেখে এই অবস্থা, এই শিখেছো
কি পাইছো, কি পাইছো কি সকালবেলা? হ্যাঁ পাইছো কি তুমি?
কি পাইছে মানে?
হ্যাঁ
অফিসে যাইতে হবে, আমার অফিসের খাবার কই?
নাস্তা তুমি বাপের জন্মে খাও নাই? হ্যাঁ তোমার কোনোদিন নাস্তা আমি বানাই দেই না?
তুমি বাবার জন্য টিভি দেখো নাই? হ্যাঁ, টিভি আনার লগে লগে আমার মানে অশান্তি লেগে গেছে। হ্যাঁ, তুমি আমাকে আজকে লাথি দিছো, লাথি ফেলাই দিছো, তো লাথি দেওয়া দিল না আমাকে?
কে তোমার আমি কখন লাথি দিয়ে ফেলাইলাম? হ্যাঁ কেমন মিথ্যা কথা বল তুমি? তোমার আমি লাথি দিয়ে ফেলাইছি?
কই মিথ্যা কথা বললাম আমি?
ইস,
এই শিক্ষা পাইছো? যাও, নাস্তা এসো, যাও, আমি অফিসে যাবো। রিমোটটা কই? রিমোটটা দেখি।
কেমন মিথ্যা কথা কয়, আমি নাকি ওনার লাথি দিয়ে ফেলাইছি? হ্যাঁ আমার নামে এরকম মিথ্যা কথা,
যাও বলছি, যাও নাস্তা এসো, যাও দেখি।
মিথ্যাবাদী। হ্যাঁ দাঁড়া, আজকে তোর জন্মের নাস্তা আমি খাওয়াইতেছি। আমার ঘুমাইতে দোয়ান।
নির্ধারিত পরীক্ষা স্থগিতের প্রতিবাদে বৃহস্পতিবার সকালে নীলক্ষেত এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করলে পুলিশের সাথে গার্হস্থ্য অর্থনীতি কলেজের শিক্ষার্থীদের ধস্তাধস্তির ঘটনা ঘটে।
কি এত সুন্দর খবর দিয়ে জি বাংলা এসে জলসা নিয়ে বেড়ে থাকে। হ্যাঁ, কি ব্যাপার তোমাকে রাস্তাতে বলছি?
খাওয়াইতেছি তোমার নাস্তা তো খাওয়ামু, বুঝো নাই?
চালু করে রাস্তা এসো, চালু করে রাস্তা এসো, যাও অফিস যাইতে হবে, অফিসের টাইম ওভার হয়ে গেল।
বিছানা ঠিক করতেছি।
এই অফিসের টাইম হয়ে গেছে প্রায়, চালু করো।
নাস্তা খাওয়া, নাস্তা খাওয়া তোর আমার নামে তুই মিথ্যা কথা কস। তোর জীবনের মতো নাস্তা আমি খাওয়াইতেছি, টিভি দেখতে দাস না, ঘুমাইতে দাস না, নাস্তা। শেষ। এখন থেকে আমি শান্তি মতো স্টার জলসা দেখবো। আমার পথের কাটা শেষ, শান্তি, আর কেউ আমার জ্বালানোর মতো নাই। আমার সাথেই আমি লাথিরে বিছানা খেয়ে ফেলাইছি। হ্যাঁ আমার নামে এত বড় কথা। আজ থেকে আমি একদম খালাস, আমি স্টার জলসা দেখবো, শান্তি মতো স্টার জলসা, স্টার জলসা দেখবো আমি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেখ কুয়াশা। আজকে আমরা একটা স্টার জলসা নিয়ে কন্টেন্ট করছি। আসলে এরকম বাস্তব জীবনে অনেকেরই ঘটনা ঘটে থাকে। শোনা যায় যে স্টার জলসা সিরিয়াল দেখে অনেক অনেক পোশাক আশাক আছে, সেগুলোর জন্য অনেকে আত্মহত্যা করে, স্বামীর সাথে ঝগড়া করে, মানে অনেক কিছু শোনা যায়। আসলে আপনারা এরকম কিছু করবেন না, কারণ বাইরের দেশের চ্যানেলের জন্য কেউ যদি নিজের সংসারে অশান্তি করেন, নিজেদের ক্ষতি করেন, তাহলে নিজেদেরই ক্ষতি হবে, তাই না? আপনারা কখনো এরকম কিছু করবেন না। আসলে বাংলাদেশে কিন্তু অনেক ভালো ভালো কিছু হয় যেগুলো আপনারা দেখেন না, মিস্টেক করেন। আপনারা বাংলাদেশে সব কিছু, বাংলাদেশের চ্যানেল, বাংলাদেশের শর্টফিল্ম হয়, এগুলো দেখবেন সবসময়। আমাদের সাথে থাকুন, আমরা ভালো ভালো কিছু আপনাদের উপহার দেব। আর আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটার নামটা কি?
চ্যানেলটার নাম হচ্ছে LBRS multimedia.
হ্যাঁ, এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমাদের হচ্ছে ইগুলা আপনারা শেয়ার করে দিবেন, হ্যাঁ, শর্টফিল্মগুলো শেয়ার করবেন, যাতে আমাদের মানে উন্নতি হয়, সামনে ভালো কিছু আমরা করতে পারি, ঠিক আছে? এই কামনায় আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।